হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC certificate বাতিল মামলার শুনানির আপডেট। শুনানি কি গতকাল হয়েছে, কি কি আপডেট উঠে এলো, পরবর্তী শুনানির ডেট কবে নির্ধারণ করা হয়েছিল, বিস্তারিত আমরা জেনে নেব। পশ্চিমবঙ্গের OBC সার্টিফিকেটের বাতিলের এই মামলাটি গতকাল অর্থাৎ 20 আগস্ট 2024 তারিখে রাজ্যের OBC certificate বাতিলের মামলাটি 34 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল এবং এর সঙ্গে কতগুলো কানেক্টেড মামলা ছিল। টোটাল 5টি মামলা একসঙ্গে কানেক্টেড ছিল। এই মামলার পিটিশনার রয়েছেন state of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটির SLP number 17751 থেকে শুরু করে 17755 থেকে 2024-এর এই মামলাটি। এখন প্রশ্ন হচ্ছে যে OBC certificate বাতিলের এই মামলাটি শুনানি কি হয়েছে আজ? দেখুন, আমরা দেখেছি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ মাননীয় chief justice DY Chandrachud sir, তারা কিন্তু রাজ্যের আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সেই ঘটনার যে মামলা, সেই মামলা সারাদিন ধরে তারা শুনানি করিয়েছেন, সেটা আমরা সবাই মোটামুটি জানি। গতকাল অর্থাৎ 20 আগস্ট তারিখে সুপ্রিম কোর্টের 1 নাম্বার কোর্ট নাম্বারে OBC certificate বাতিলের এই মামলাটি বিশেষ অর্থে কোনো রকমভাবে শুনানি হয়নি বা মাননীয় বিচারপতিরা তারা কোনো শুনানি করাননি। তবে এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে সেটা আমরা দেখব। OBC certificate বাতিলের এই মামলাটির ডায়েরি নাম্বার 27287/2024-এর এই মামলাটি petition state of West Bengal versus Amal Das. মামলাটির ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। মামলাটি বর্তমানে এখন দেখুন পেন্ডিং অবস্থায় রয়েছে এবং কেস নাম্বার এখানে আমরা SLP number আমরা দেখতে পাচ্ছি এবং তার ডেটগুলো এখানে দেখতে পাবেন। প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়েছিল 20 তারিখ, 20/8/2024 তারিখ, অর্থাৎ গতকাল আমরা দেখেছিলাম এই মামলাটি 34 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। তো মাননীয় চিফ জাস্টিস স্যার এবং অন্যদিকে জেবি পারদিওয়ালা স্যার, অন্যদিকে মনোজ মিশ্রা স্যার, তাদের যে বেঞ্চ, সেই বেঞ্চে কোর্ট নাম্বার 1-এ শুনানির জন্য লিস্টেড ছিল 34 নম্বরে। তো মামলাটির স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং মোশন হিয়ারিং বা অ্যাডজর্ন ম্যাটার হিসেবে রয়েছে, লিস্টেড অন 20 তারিখে একটা ডেট মেনশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ গতকালকে এই OBC certificate বাতিলের মামলাটির পরবর্তী শুনানির ডেট মেনশন করে দিলেন বা পরবর্তী শুনানির ডেট নির্ধারণ করে দিলেন। তো আমরা tentatively case may be listed on আমরা দেখতে পাচ্ছি যেটা 27/8/2024 তারিখ, অর্থাৎ 27শে আগস্ট 2024 তারিখে এই OBC certificate বাতিলের মামলাটি পরবর্তী শুনানির ডেট হিসেবে ধার্য করা হয়েছে। তো দেখা যাক আগামী 27শে আগস্ট কি কি পরবর্তী আপডেট উঠে আসে, শুনানি হয় কি, কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।